আঠারোশো একানব্বই থেকে উনিশশো ষোলো এই সময়ে পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম রেলওয়ে তথা the great Siberian railway নির্মিত হয়। ভুল বললাম? না, ঠিকই বলেছি। আপনি যে রেলওয়ের কথা ভাবছেন সে রেলওয়ের কথাই বলছি। রাশিয়ার দেয়া আদি নামের চেয়ে বরং সাইবেরিয়ার উপর দিয়ে যাওয়া এই রেলওয়ে পশ্চিমা বিশ্বের দেয়া নামেই অধিক পরিচিত। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নামেই আমরা একে চিনি। বিশ্বের দীর্ঘতম এই রেলওয়ে রাশিয়ার মস্কোর জারোস্লাভস্কি থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর মাইল পথ অতিক্রম করেছে। নানা কারণে বিতর্কিত হয়েও ভীষণ প্রতিকূল পরিবেশ ও বৈরী আবহাওয়ার মধ্যে এই বিখ্যাত রেলওয়ের কাজ চলে দীর্ঘ পঁচিশ বছর। সমসাময়িক সময়ে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল এই রেলওয়ে নির্মাণে প্রায় এক বিলিয়ন ডলার খরচ হয়, যা মূল্যস্ফীতি তুলনা করলে বর্তমান সময়ে অনেক অনেক বেশি। এই রেলওয়ের পিছনে যে পরিমাণ অর্থ খরচ হয় তা তৎকালীন রাশিয়ার মোট জাতীয় বাজেটের এক পঞ্চমাংশের সমান ছিল। উপরন্তু ব্যয়বহুল এই রেলওয়ে আদৌ ভবিষ্যতে কোনো উপকারে আসবে কিনা, এর কাজই বা সম্পন্ন করা সম্ভব হবে কিনা, এসব বিষয়ে তৈরি হয় অনেক বিতর্ক। কিন্তু সকল বিতর্ক পাশ কাটিয়ে নিজের গন্তব্যে ঠিক পৌঁছে যায় ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। সুপ্রিয় দর্শক, বিখ্যাত ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে সম্পর্কেই জানাতে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর ষষ্ঠ দেশ হিসেবে রাশিয়ায় রেলওয়ের প্রচলন হয় আঠারোশো ছত্রিশ সালে। সাতাশ কিলোমিটার দৈর্ঘ্যের এই রেললাইন নির্মাণ করা হয় সম্রাট প্রথম নিকোলাসের বাড়ি থেকে এবং শেষ হয় প্যাভলভস্কে গিয়ে। এই রেললাইন তৎকালীন জারোস্কোভ তথা বর্তমান পুশকিনের সাথে সেন্ট পিটার্সবার্গের যোগাযোগ সৃষ্টি করে। পরবর্তীতে সম্রাটের আদেশে আঠারোশো বিয়াল্লিশ সালে সেন্ট পিটার্সবার্গ রেলওয়ে স্টেশনের কাজ শুরু হয় এবং একই সাথে সেন্ট পিটার্সবার্গের সাথে মস্কোর যোগাযোগের জন্য রেলওয়ে নির্মাণ করা শুরু হয়। তৎকালীন সবচেয়ে বিখ্যাত দুজন আর্কিটেক্ট কনস্টান্টাইন